আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। এই যে রোদ উঠছে, ধান শুকা দিছে মা, খের শুকা দিছে। এই যে নাতাশা ধান নাড়া দিতেছে। তুমি যাবা? এই যে ফুপি কোনে? তোমার ফুপি? তুমি দুধ দিয়া কেক খাবা?
না, না।
ডিম কয়টা বের করুন? ডিম।
চারটা বের করো।
বড়টা বানাবো।
কেক খাবো, কেক বানাবো। তুমি কেক খাবা? তুমি খাবা? আচ্ছা।
পাঁচটা নে।
চারটাই হবো, চারটাই অনেকখানি হবো। কেক বানাবো আমরা। রেখে দাও। ওটা নিচে ঢুকাও, ওই যে আছে ডিমের ই। নিচে ঢুকিয়ে দাও। ডিম এক জায়গায় রেখে দাও, ভালো জায়গায় রাখো। বাবু খালি এই জায়গায় থেকে নিয়ে যায়, হ্যাঁ। কিন্তু সুপারি আসাল নাতাশা আরো কয়েকটা। বাবা পড়ে যাবা টেবিলের থেকে, নামো, নামো, নামো। ফাহিম টেবিল ওইটা নাচতেছে। বাবা নামো, ওইদিকে থেকে নামো, নামো। আসো। হ্যাঁ বাবা, আসো। তুমি একা নামতে পারো না। এই যে জায়গায় উঠো না, ওটা ভাঙ্গিয়া তুমি নিচে পড়ে যাবা। বুঝছো? ড্রেসিং টেবিলের ভিতরে পড়ে গেলে কাইটা যাবো, ব্যথা পাবা। তুমি আর উঠো না। কেক খামো। কই যাও তোমরা? যাও, বালতির মধ্যে একটু পানি।
সরো সরো, ওইদিকে আয় না, আহো। ওই পাশে যাব। তলি ভার তোলে। কেক খাবো শুনছে যে কেক বানাই একবার। হ্যাঁ কে কেক খাবো শুনছেন, কেক বানাই ঘর নিয়ে ঘুরে বন্ধু করে নিয়ে বন্ধুরা রাজি হন ওইভাবে, কয় ওরা ওইভাবে গেলে আঙ্গুরে থির মারবো তোরে। কেকের জন্য সব কিছু রেডি করে নিছি, ডিম নিছি, ময়দা নিছি, বেকিং পাউডার নিছি, ডিম, চিনি, তেল সব কিছু এই জায়গায় রেডি করে নিছি। সব এটা এখন দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবেন না টেনে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেকেই আছেন ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, তো দেখতে থাকেন। বিসমিল্লাহ। একটা ডিম দিলাম, দুইটা, তিনটে। নরেন ভিতরে যাও বাবুরে নিয়ে যাও। এই তো চিনি, এক কাপ ময়দা, দেখো এক কাপ তেল,
খুলে দিছি। এই দুটো আমার, তুমি ওই দিতে পারবে না।
Baking powder.
মিক্সড করে নিতেছি। বেশি এরকম করে নাড়াচাড়া করলে মিক্সড হইলে মানে তুলতুলে হয়, অনেক তুলতুলে হয়ে যাবে। এই যে অনেক দেরি নাগি করতে। পরে দেখা।
এই যে।
এই যে কেকের সব কিছু করা শেষ হয়েছে। কেকটা দিলাম আমি রাইস কুকারে, প্রথম রাইস কুকারে দিলাম। এর আগে আমি বাটিতে বানাইছি গ্যাসে দিয়ে। এবার বসে মুখ রাইস কুকারে। দেখবেন, দেখার আগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।